এই দাঁড়ান, দাঁড়ান, ইয়ে করেন না, অতিরিক্ত করার দরকার নেই। শুনেন, আমি একটা কথা বলি ভাই, আমরা যা করেছে আপনি পড়েছেন, আমরা এরকম, আমরা কি শিক্ষক এরকম এই নেচারের?
আপনিও বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, আমরা এরকম সন্ত্রাসী না, আমরা কি সন্ত্রাসী?
না না স্যার, আমি বলছি
আমরা ভায়োলেন্ট হব?
আমরা রাষ্ট্রের জানমালের ক্ষতি করব?
না, না আমি বলি না, আমরা ভায়োলেন্ট না, আপনারা ভায়োলেন্ট না।
আপনাকে কোঅপারেট করব, আপনাকে কোঅপারেট করব।
আমরা কি ভাঙচুর করছি ভাই? আমরা কি ভাঙচুর করছি? তাহলে আটকান করছেন কেন?
আমরা
আপনি আমার রাইট কেন খর্ব করছেন?
বলি নাই, বলছি আমি।
আপনি আইনের লোক বেআইনি কাজ করছেন কেন?
এই বাংলাদেশ আমার।
আপনি আইনের লোক বেআইনি কাজ করছেন, আমার রাস্তা আটকাচ্ছেন আপনি।
আমরা তো আমরা রাউন্ড দিয়ে
আমার রাস্তা আটকানোর অধিকার আপনার কি দিয়েছে?
যাব না,
আমরা কোর্টে যাব না।
আমরা রাউন্ড
এই রাস্তা কি নিষিদ্ধ রাস্তা?
অফিসার, আপনি আমাদের
শুনে আমরা শুধু এদিক দিয়ে, এই যে
নিরাপত্তা।
আপনারা প্রোটেকশন দেন, প্রোটেকশন দেন।
শোনেন, এই যে স্যার,
কথা বলেন।
উনি কি শিক্ষক?
না না না, এই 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 সবাইকে বলতেছি কেন
আপনি নিশ্চয় দিতে পারবেন যে শিক্ষক ছাড়া কেউ নেই।
হ্যাঁ,
আমার ছাত্র আছে, আমার ছাত্র না কেন কেন আমার ছাত্র
এই যে নো
না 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 না, এই যে আপনি ওনাদেরকে নিয়ে আসছেন কি জন্য?
না না, ওরা ভায়োলেন্ট না হলেই তো শিক্ষক ভায়োলেন্ট
ওনাদেরকে নিয়ে আসছেন কি জন্য? শোনেন, এই যে দিন এভাবে যাবে না, এভাবে যাবে না।
আমরা আপনাদের
ভাই একটু পিছিয়ে আছেন না ভাই, আরো তো লোক কাজ করবে, সামনে কই যান আপনি?
সামনে আগান কেন ভাই?
আমরা তো ভাই একটা কথা বলি, পুলিশ ভাইরা, আপনাদের সন্তানও কিন্তু আক্রান্ত, ওরাও আছে। এখানে কোনো দল নেই, মত নেই, আমাদের সন্তান, আপনাদের সন্তান, আপনার সন্তানকেই নিরাপত্তা দেওয়ার জন্য। আপনারা জানেন আপনাদের একজন সন্তান ক্ষতবিক্ষত হয়েছে, শিক্ষকরা ওই সন্তানের পাশে দাঁড়াতে এসেছে। আমাদের কোনো দল নেই, মত নেই, দেশটা আমাদের।
এই ভাই আপনি এটা
আমরা তো এই জায়গাটায়
এটা আমাদের ক্যাম্পাস তো,
এই আপনি মানব জমিন একটু টান দেন।
আমি জানি আপনি আপনার দায়িত্ব পালন করছেন, আমরাও আমাদের দায়িত্ব প্লাস আমাদের শিক্ষার্থীদের প্রতি অভিভাবকদের জায়গা থেকে আমরা এখানে আসছি।
অভিভাবকের জায়গা থেকে আমরা
না, আমরা অভিভাবক, আমরা চাই না আমাদের কোনো ছাত্রছাত্রী, কোনো সন্তানের দিকে কোনো ধরনের গুলি হোক, কোনো ধরনের
আপনারা তো জানেন আমরা কোনো কেওয়াজ করব, আমরা নিয়মের বাইরে যাব?
আমাদের ক্যাম্পাস তো, আমাদের বর্ডার লাইন কোথায়? আমাদের বর্ডার লাইন তো ওই জায়গায়।
আনন্দ ভাই,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কি আমাদেরকে কোঅপারেট করবেন?
আপনি নিশ্চয়তা নেন আমাদের কোনো অনিয়ম হবে।
আপনি আমাদেরকে করবেন কিনা? আমরা ফুললি কোঅপারেট, আমাদের স্যারেরা সব বলছে।
আমরা থাকতে কোনো অনিয়ম হবে না।
শোনেন শোনেন,
শুনেন,
শুভ শুভ পিছিয়ে থাকিস, পিছিয়ে থাকিস, শুভ মধ্যে কই যা, শুভ মধ্যে কই যা।
তাহলে আপনি আমাদেরকে নিয়ে চলে যান। এই আমাদের মিডিয়া কভারেজের জন্য আসি না।
কান্তিদা,
না না না,
আনন্দ ভাই,
আমরা কি মিডিয়ার জন্য আসছি না? এটা কি বলেন আপনি? যান।
University লেখাপড়া কে হইতেছে?
না থাক, আমি দেখি।
খুলে দেন। তাহলে আমরা রাখেন।